তারপরে কে যে বললেন কালা আপু তোমার বাবা সোমান বলেন না আরে জোরে বলেন মা বাবার সাথে ভালো আচরণ করবেন তো মা বাবার সাথে প্রেমের বন্ধন লাগাবেন তো সবাই লাগাবেন মা বাবাকে ভালোবাসতে হবে আমি যে আলোচনাটা করতেছিলাম আপনারা শোনেন যে তুমি গজল গাইছি গজলের সাথে একটু আলোচনাটাও করে নিলাম দুই এক দুই তিনটা হাদিস বলে দিলাম সম্মানিত উপস্থিতি আমার দিকে তাকান আমি কি আলোচনা করতেছিলাম মনে আসেনি আমরা একটু আগে যে বলতেছিলাম ভুলে গেছেন একজনও মনে রাখেন নাই তো ওা শূন্য লাভ হইব কি গজলে বলে গেছেন এটাই সত্য কথা একদম সত্য কথা দিয়ে বলছে بھولলে কিন্তু চলবে গজলকে গজলের মতো করে রাখা রাখতে হবে আলোচনাকে আলোচনার মতো করে রাখতে হবে নবীজি কি বলেছেন যে তুমি শুধু নামাজ পড়লে চলবে না তোমাকে কি করতে হবে অর্থ উপার্জন করতে হবে করতে হইলে আমাদের বাংলাদেশে কৃষকরা অনেকে শশা ক্ষেত করে করে না টমেটো করে করে না ভেন্ডি করে করে কি এমনি করে করে কেউ মাছের চাষ করে কেউ আপনার সিংড়ির ঘের কেউ মাছের ঘের এরকম করে করে এক একজনে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য একটার পর একটা অর্থ একে উপার্জন করার জন্য বিভিন্ন কাজে নিজেকে যুক্ত রেখেছে নবীজি বলেছেন সময় মতো মাঠেও ফসলের পানি দিতে হবে এটাকে সেচ দিতে হবে কীটনাশক প্রয়োগ করতে হবে এবং নামাজকে নামাজের মতো করে পড়তে জড়ে জোরে কোন সুবহানাল্লাহ নামাজের সময় ফসল নিয়ে ভাবা যাবে না কৃষি কাজ করার সময় নামাজ নিয়ে ভাবা যাবে না যেটা করবেন সেটাকে মনোযোগ দিয়ে করতে হবে হবে জোরে জোরে কোন সুবহানাল্লাহ বন্ধুনি আমার আমার আপনার প্রাণের নবী জি আপনাকে আমাকে শিক্ষা দিয়েছে এদিকে তাকান তিন জন লোক মনে মনে চিন্তা করলেন নবীজিত আল্লাহর প্রিয় হাবি ভাবি বললাম ওনার আমলের কাছে আমাদের আমলগুলো একেবারে নগণ্য একেবারে ছোট আমরা তো ওনার মতো আমল করতে পারিনি এবার নবীজি শুনতে পাইলেন হাদি শরীফের মধ্যে সে যে তিনজন কয়জন একজন মনে মনে চিন্তা করলেন আমি বিরামহীনভাবে রোজা রাখতে থাকব আরেকজন বললেন আমি কন্টিনিউ আমল করতে থাকবো মসজিদ থেকে আমি বের হব না খেয়াল করেন আরে একজন বললো গড়ে আমার বিবি আছে তো কি হয়েছে আমি আমার বিবির কাছে যাব না এবার আমার নবীজি তাদের তিনজনের আলোচনা শুনলেন শোনার পরে কাছে এসে বললেন নবীজি তোমরা ওই লোক না কয়ার সোল্লাহ কোন লোক নবী নবীজি বললেন তিনজন একটু আগে বলেছিল একজন কন্টিনিউ তোমরা রোজা রাখতে থাকবে আর একজন কন্টিনিউ মসজিদে অবস্থান করতে থাকবে আর একজন বিবির কাছেই যাবে না তোমরা কি সেই তিনজন লোক ইয়ার সোল্লাহ হা হা নবী নবী গো আমরাই সেই তিনজন লোক এবার আমার নবীজি বললেন না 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 তোমরা নবীজি এবার খেয়াল করেন আপনারা সবাইকে বুঝে নিতে হবে আমাদেরকে আমাদের দেশে অনেক মানুষ আছে না নবীকে আমাদের মতো মনে করে কথা বলেন না আপনারা বলেন নবী কি কোনো দিক দিয়ে আমাদের মতো যদি কেউ নবীকে আমাদের মত যদি মনে করেন আপনাদের যে নেওয়াজ আমার নবী যখন বললেন তোমরা কি সেই তিনজন লোক হায় আমরা সেই তিনজন লোক আমার নবীজি বললেন তোমরা বলেছো একজন বলেছে কন্টিনিউ মসজিদে অবস্থান করবে আর একজন বলেছো কন্টিনিউ রোজা রাখতে হবে আর একজন বলেছো বিবির কাছে যাবে না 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 আমার নবীজি বলেছেন তোমরা কে আছো আমার মতো কলা মিসলি। তোমরা কে আছো আমার মতো বন্ধু কেউ হাত তোলে নাই কারণ নবীর মতো কেউ হইতে পারে না ঠিক কেনা বলে আমার নবীজি বলেছে এই রেখে আমি ওই আবদুল্লার কথা আপনাদের আপনাদেরকে মনে করিয়ে দেই বন্ধু ওই আবদুল্লাহ বিবি রেখে কোথায় কয়দিন তিন দিন দেখা হলো না নবীজি বললেন না রে আবদুল্লা না তুমি সফল হতে পারবা না তুমি টেকসই ইমানদার হতে পারবা না কারণ তোমাকে আমলও করতে হবে তোমার বিবির কাছেও তোমাকে যেতে হবে তাকেও সময় দিতে হবে তার প্রিয় মানুষগুলো সবাইকে বাদ দিয়ে তোমাকে তিন কথার সাথী মনে করে তোমার সঙ্গে চলে এসেছে তুমি তার হক আদায় করতে হবে ঠিক তেমনি ভাবে আমার অভিজিৎ তিনজনকে বললেন না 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 তোমরা কেউ আমার নও তোমরা কন্টিনিউ নামাজ বাদত করলে চলবে না বাকি কাজও করতে হবে যিনি বললেন আমি কন্টিনিউ রোজা রাখতে থাকব। নবীজি বললেন তোমার পক্ষে যেটা সম্ভব না কারণ তুমি তো আমি নবীর মতো না আমি নবী যখন রোজা রাখি রে আমি নবী যখন রোজা রাখি আল্লাহর পক্ষ থেকে আমার জন্য খাবার চলে আসে কিন্তু তুমি এই কারণে তুমি আমি নবীর মতো ন তুমি হাজার চেষ্টা করলেও তোমার ইফতার তোমার সাহারি তোমাকে তোমারই করতে হবে কথা বলে না কেন এই জন্য তুমি নবীর সাথে পাল্লা দিয়ে করতে পারবা না আরেকজন বললেন আমি বিবির কাছে যাব না কেন তুমি বিবির কাছে যাবে না বিবি যদি তোমার বিরুদ্ধে সাক্ষী দেয় তুমি যত বড় বুজুর্গ তুমি ধরা পড়ে যাবে আবার স্বামী যত বড় আল্লাহ স্বামী বউ যত বড় আল্লাহ আল্লাহ বিবি যদি সেই স্বামীর পক্ষ স্বামী যদি বিবির পক্ষে বক্তব্য দেয় তাহলে সেই বিবিও ধরা পড়ে যাবে এই জন্য বন্ধু জায়গা বোঝে সময় বোঝে সব কিছুর সাথে নিজেকে যুক্ত রাখতে হবে মুমিন একটা করে করে না সবগুলোই করার চেষ্টা এবার রে বন্ধু আমার নবী বাস্তবতাকে কেমন ভাবে মূল্যায়ন করেছেন এক সাহাবী অসুস্থ হয়ে গেল আমার নবীজি সাহাবিকে দেখতে গেলেন খেয়াল করেন আমাদের চিন্তা ভাবনা কতটা বন্ধু নিচু আমাদের চিন্তা ভাবনাটাকে আমরা স্মার্ট করতে পারি না নবীজি যখন অসুস্থ সাহাবিকে দেখতে গেলেন নবীজি অসুস্থ সাহাবিকে দেখতে যাওয়ার পরে অবন্ধু সাহাবি আবার আমার ডাক দিয়ে বললেন ইয়ার সোনাল্লাহ ইয়া হাবি নবী গো আমার যেই সম্পদ আছে আমি পুরো সম্পদ আল্লাহর জন্য খরচ করে দিব আমার নবীজি বললেন না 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 ওই পুরো সম্পদ খরচ করা যাবে না এবার বললেন ইয়ার না আমি তাহলে অর্ধেক খরচ করে দিব আমার নবীজি বললেন না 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 অর্ধেক খরচ করা যাবে না এবার আমার নবীকে একটা ডাক দিয়ে বললেন এক তৃতীয়াংশ খরচ করে দিব এবার আমার নবীজি বললেন হা এটা তুমি এটা করতে পারো এবার আপনাদের কাছে একটা প্রশ্ন জাগতে পারে নবীজি সবটার যখন কথা বললেন নবীজি বললেন না অর্ধেকটার কথা যখন বললেন নবীজি বললেন না বন্ধু তিন ভাগের এক ভাগের কথা বলাতে নবীজি বললেন হা এটার কারণ কি এটার কারণ হলো এটার কারণ হলো আমার দিকে তাকান আপনার ওয়ারিস আসেনি আপনার আমার ওয়ারিস আসেনি পরবর্তী প্রজন্ম আসেনি ছেলে মেয়ে আছে বাল বাচ্চার সাহাবন্ধ আপন স্বজনের আছে এই জন্য নবীজি বারবার বলেছেন একবার সবগুলো নবীজি বললেন না অর্ধেক বললেন নবীজি বললেন না তিন ভাগের এক ভাগ বললেন নবীজি বললেন হ্যাঁ তার কারণ হলো বন্ধু আপনি যদি সব সম্পত্তি যদি আল্লাহর জন্য আল্লাহর পথে যদি খরচ করে ফেলেন আপনার সন্তান হয়ে যাবে মিসকিন বুঝে নেন বাস্তবতা কি আমার নবী কেমন ভাবে আপনাদের সামনে তুলে ধরেছে বন্ধু আমার নবীজি বলে দিয়েছেন কি আমার নবীজি বলেছেন তুমি যদি সবটা ব্যয় করে ফেলো করজ করে ফেলো তোমার সন্তান হয়ে যাবে মিসকিন অর্ধেকটা দান করার কথা বলা তিনি নবীজি বললেন না কেন কেন নবীজি না করলেন বন্ধুরি আমার না করার কারণ হলো তুমি যদি অর্ধেক দান করে দাও তাহলে তোমার সন্তান হয়ে যাবে ফকির খেয়াল করেন আমাদের ইসলাম ধর্ম কত সুন্দর কত মধুর আপনি সব সবটুকু দান করতে পারবেন না অর্ধেক দান করতে পারবেন না কারণ আপনার ইন্তেকালের পরে আপনার সন্তান যেন ভিক্ষুকের মতো কারো কাছে হাত না হয় কারো দুয়ারে দুয়ারে যেন ধর্ণা দিতে না হয় এই জন্য নবীজি বলেছেন পুরোটাও করা যাবে না অর্ধেক করা যাবে না এক তৃতীয়াংশ তুমি খরচ কর জোরে জোরে বলুন না তবে আজকে খেয়াল করেছি আপনাদের সামনে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনাদের কাছে কি খারাপ লাগে নাকি ভালো লাগে এগুলো জানার দরকার না কথা বলেন না জানার দরকার কিনা না কি যদি আপনি মোহাবত করতে পারেন আপনার জান্নাত নিশ্চিত কি জন এক ব্যক্তি এসে প্রশ্ন করলেন ইয়া রাসূল আল্লাহ নবীগ কেয়ামত কখন হবে নবীজী বললেন তুমি কেয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছ ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ নবী গো কেয়ামতের তিনি জন্য কোনো প্রস্তুতি নিতে পারি নাই গো নবী আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি আমার নবীজি বললেন তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা নবীজির প্রতি ভালোবাসাটা হতে হবে আমার অবর্ণনীয় কি নবীজির প্রতি mohabbatরা কি হতে হবে অবর্ণনীয় হতে হয় ঠিক আছে কয়টা বাজে হ্যাঁ আমার টাইম কোন দিয়ে গেল দেখছেন নি কানরুরা আমি তো কইতে পারতাম না ঘড়ি কোন দিকে আসলে সত্যি আমার খবর নাই তো আমার বাজান বলছে মোনাজাত দিয়ে দিতে আমি মোনাজাত দিয়ে দিব আপনাদের সামনে আপনাদের সবাইকে নিয়ে আমি দোয়া করে দিব তবে একটা জিনিস গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি একটুখানি ছোট্ট একটা টপিক আমি আপনাদেরকে দিতে চাই নিবেন এটা আমি আপনাদের জন্য খুব বেশি দরকার কারণ আপনারা ঢাকা শহরের মানুষ কোন শহরের মানুষ হ্যাঁ হ্যাঁ এটা জানি এটা বলবো আপনারা কি কোন শহরের মানুষ ঢাকা শহরের মানুষ এই কেউ বিরক্ত হয়ে আমি এখন দোয়া করে দিব এর দিক তাকান আমি দশ থেকে পনেরো মিনিট লাগবে না আর কম সময়ের মধ্যে আমি একটা টপিক আপনাদেরকে দিতে চাই এখন আমাদের বাংলাদেশের মানুষ কি সুস্থ বেশি না অসুস্থ বেশি আরো জোরে বলেন অসুস্থ বেশি না অসুস্থতার কারণ কি আপনারা জানেন জানেন এদিকে দেখান এই কথা বলেন না দয়া করে যুবকদেরকে বলছি আমাদের বাংলাদেশের মানুষ এখন গ্রাম শহর নাই সব জায়গায় অসুস্থতা বা শহরের মানুষ বেশি অসুস্থ আপনি যদি সুস্থ থাকতে চান আমার নবীজি কি বলেছে শোনেন আমার নবীজি বলেছেন তোমরা বেশি বেশি করে জমজমের পানি খাও কি খাও পানি খাও নাই তো আমি বলতেছি তো তো নাই যেটা আমিও জানি নবীজির কথা আমাকে বলতে হবে কি খাও জমজমের পানি খাও জৈতনের তেল খাও বা ইউজ করো যেটাই করো করো নবীজি বলেছেন তোমরা খেজুর খাও কি খাও কালিজিরা খাও মধু খাও শোভানালা বলবেন না যেই ব্যক্তি সাপ্তাহ বা মাসে সপ্তাহে বা মাসে আপনার দিন আপনি যদি পান দুই তিন পোটা করে মধু খেতে পারবে না ওই মধু যদি খেতে পারে তার শরীরে বড় কোনো রোগ বাসা বাঁধবে না শোভানালা বলেন বড় কোনো রোগ বাসা বাঁধবে না এখন আমাদের জন্য কিন্তু কালো জিরাটা যদিও সবার জন্য পাওয়াটা ইজি কিন্তু মধু কিন্তু পাওয়া সম্ভব মধু পাওয়া সম্ভব মধু পাওয়া সম্ভব না খেজুরটাও সবার পক্ষে সম্ভব না আপনার জমজমের পানিও সম্ভব না জৈতলের সম্ভব না কিন্তু আমরা সুস্থ হলে কি করতে হবে আমরা আমাদের মধ্যে যা আছে সেইগুলোকে নবীজির দেখানো পথ অনুযায়ী সিস্টেম অনুযায়ী বক্ষণ করতে হবে প্রথমত এই এখন বর্তমানে যেই দেশের নাম ইরান এই দেশের নাম একটা সময় ছিল পারস্য কি ছিল পারস্য এই পারস্য থেকে একজন চিকিৎসক আরবে আসলেন আসার পরে দুই বছর ওই আরব দেশে সফর করলেন দুই বছর সফর করার পরেও একজন ডক্টর একজন চিকিৎসক দেশে কোনো পেলেন না কি করলেন না না পেলেন এই রুগী না পাওয়ার পরে তিনি দুই বছর পরে রাসুলের সাথে দেখা করলেন আমার নবীজিকে প্রশ্ন করলেন যে আমি দুই বছর আফতার দেশে বিচরণ করেছি কিন্তু একটা অসুস্থ রুগীও পাই নাই কথা বলেন কি পাই নাই একটা অসুস্থ রুগীও পাই নাই আপনার দেশের মানুষ সুস্থ থাকার কারণ কি মানে কি আমার নবীজি বলে দিয়েছেন সুস্থ থাকার মানে হলো সুস্থ থাকার কারণ হলো আমার দেশের মানুষ অতিরিক্ত পেটে খিদা না লাগলে তারা খাবার খায় না আবার খাবার যখন খাইতে বসে তৃপ্তি আসার আগেই তারা খাবারটা ছেড়ে দেয় এদিকে তাকান তার মানে কি পেটটাকে তিন ভাগ করে কয় ভাগ এক ভাগ খাবার দিয়ে ফিল করো আরেক ভাগ পানি দিয়ে ফিল করো আরেক ভাগ পুরো খাবার খালি রাখো সোহান বলেন এখন আমরা কি সেইভাবে খাই এই রবি রাসুল আরো বলেছেন তোমরা গরুর গোস্ত খাবে কম দুধ খাবে বেশি কারণ যত মেডিসিন ইউজ করা হয় কি করা হয় যত মেডিসিন ইউজ করা হয় গরুর বড়িতে সবকিছু থাকে গোস্তের মধ্যে কিসের মধ্যে তোমরা দুধ বেশি বেশি করে খাও কারণ দুধ আসে শাক সবজি ঘাস থেকে কথা কি বুঝতে পারছেন আমার সম্মানিত উপস্থিতি আপনাদেরকে বিনীত ভাবে অনুরোধ করবো এই খাবারের দিকটা একটু খেয়াল করবেন চিন্তা করবেন আর সবাই হারাপ খাবার থেকে বেঁচে থাকবেন পাঁচ পাশ নামাজ পড়বেন হালাল পদে রোজগার করবেন যেই পদে চললে আল্লাহ করবেন বলে সেই পদে চলবো কিভাবে সাথে যুক্ত সেই পথে চলার যে টেকনিক শিক্ষাটা আপনি অর্জন করবেন আল্লাহ আমাদের সবাইকে সেই পদে চলার তৌফিক দান করুক সকলে বলুন আমিন আরো একটা বলো না আমিন এই সুহাগ কাতার বদ্ধ বদ্ধ হইতে হবে না তোমরা একটু কাজ করো আপনারা যারা আছেন সামনে থেকে যারা আছেন সবাই নিজ নিজ দায়িত্বে একটু কাতারবদ্ধ হয়ে যান নিজ নিজ দায়িত্বে কাতারবদ্ধ হয়ে যান তারা তাবারুকের ব্যবস্থা করেছে তো আপনাদেরকে তাবারুক দিবে আপনারা যদি এই উপরে নিচে সমান করে তোমরা বসো কথা বলবেন না কথা বলবেন না কথা বলবেন না দয়া করে কথা বলবেন না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ لا یا رسول اللہ لا یا مالو مو تیر نیدان و کالے عشیوں نو بگو عمارشی اوڑے دیکھے بو اپنا کے اپنوں نو جڑے یا رسول اللہ یا حبیب اللہ یا رسول اللہ হাসি হাসছেন কেন কি বুড়ো যেতাম ঠিক আছে এই শোনেন আমার কাছে একটা পাগল আইসে আল্লাহ আল্লাহ রাসুলের পাগল কিসের ফাগল কথা কয় না আমি ওয়াজ উঠলে তিন ঘন্টা সাড়ে ঘন্টা নিচে নামি না তো তিনটা চারটা বিষয় চারটা পাঁচটা বিষয়ের উপর আলোচনা করি কারণ দেশ তো ধ্বংস যেতেছে এটা আপনারা বোঝেননি কিছু সমাজ ধ্বংস যাচ্ছে বিশেষ করে এই যে এই যে আইসে তার চেহারাটা কত সুন্দর কাল হইলে কি হয়েছে কিন্তু তার টুপিটা হইলে আরো সুন্দর হইতো না কিন্তু টুপিটা যে ফরন লাগবো এটা যে চা দোকান না এটা যে বাজার না এটাইতে বুঝে না হ্যাঁ এদিকে দেখান এই পাগল রাইছে দোয়া করার জন্য সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে পারে এই জন্য আমি দোয়া করতাম সে আমার কাছে আসতে দোয়া চাওয়ার জন্য যাও ভাই বসো আমার দিকে তাকান এই নামাজটা আমি বলতে পারি নাই একটা ছোট্ট হাদিস বলি এটা কি শীতের দিন না কথা কয় না এটা শীতের দিন কি না শীতের দিন নি শীতের দিনে গাছের পাতা ঝরে না আপনারা তো শহরের মধ্যে দেখেন গাছের পাতা ঝরে কি ঝরে না এদিকে তাকান ঝরে কি ঝরে না গাছের পাতা ঝরতে থাকে থাকে না এই আমার নবীজি বলেছেন যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহকে ভালোবেসে নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে শেষদা দেয় আমার নবীজি বলেছেন ওই শীতের দিনে যেমনি ভাবে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে ঠিক তেমনি ভাবে ওই নামাজের জীবনের গুণাগুলো এমনি ঝরতে ঝরে পড়তে থাকে আপনি আপনি মনে মনে ভাবতেছেন যে হুজুর আমি তো ভালো মানুষ হতে চাই আমি পারতেছি না আমি কি করব কে আমি ভালো মানুষ হতে চাই কি হতে চাই আমি ভালো মানুষ হতে চাই ভালো আমলদার বান্দা হতে চাই কিন্তু আমি পারতেছি না আমাকে একটা রাস্তা দেখাই দেন একটা সহজ সঠিক রাস্তা হলো নামাজ কি সঠিক রাস্তা কি নামাজ আল্লাহ কোরআনে বলেছে সুরান কাবুতের মধ্যে ইন্না সলাতাতান হানিল ফাহশাই ওয়াল মুনকার নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে বাঁচায় রাখে তবে নামাজ তো যেমনি পড়েন এখন উজু ঠিক মতো করেন না প্রস্রাব করে পানি ঠাল ভালো করে এখনকার ম্যাক্সিমাম ছেলেরা জিন্স প্যান্ট পরে বইতে পারে না দাঁড়াইয়া প্রস্রাব করে দেয় কথা কয় না কেন কে ভুল কথা কইছি আমি হ্যাঁ সমস্যার কোনো শেষ নাই নামাজকে নামাজের মতো করে পড়েন কমপক্ষে পক্ষে দিন একটা না পাঁচ অক্ত নামাজ পড়েন দেখবেন আপনার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে বুঝতে পারছেন আল্লাহ আমাদের সবাইকে পাঁচ অক্ত নামাজ পড়ার তফিক দান করো সকলে বলুন আমরা আমাদের দুনিয়াকে দুনিয়ার জায়গায় রাখবো আল্লাহর গোলামীকে গোলামের জায়গায় রেখে আমরা আমাদের জীবনে পথ চলবো আল্লাহ যেন আমাদের সবাইকে সেইভাবে পথ চলার তফিক দান করে সকলে যেন বলে এদিকে তাকান এই এই রেডি হয়েছে নি রেডি হয়েছে এই নয়ন আমার দিকে সাইতে হইব তো সবাই রে কে রেডি রেডি তাহলে এই দিক দিয়ে দিতে হইব তোমরা টিম ভাগ করো এক এক জানে এক একটা লাইনে একবার এই দিক থেকে দিয়ে ওপারে যাবা এই আমি বলি আপনাদের আপনারা আমার দিকে তাকান আমার আলোচনা যদি আপনারা কেউ কষ্ট পান আল্লাহর হস্তে ক্ষমা করবেন আর যদি ভালো লাগে আমার এই কথাগুলোর উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবেন বিশেষ করে সুভর জন্য সবাই দোয়া করবেন সুভর যে আপন স্বজন পরিবার পরিজন সবাই আছে সবার জন্য বাবা মা যারা আছে সবার জন্য দোয়া করবেন আপনারা আমিও আপনাদের সবার জন্য দোয়া করব এদিকে থাকান আমি আপনারা সবাই একবার সুরা ফাতেহা তার মানে আলহামদুল তিনবার সুরে ক্লাস তার মানে কলহু আল্লাহ হু আহাদ এই চোরাটা তিনবার কয়বার একবার সুরা ফাতেহা তিনবার সুরে ক্লাস কয়েকবার দূর শরীফ এই আপনারা নিচের দিকে আপনারা আপনাদের আমল করতে থাকেন আর তোমরা তোমাদের দিতে থাকো কিন্তু কথা যাবে না। এই সামনের শুরু আপনারা ফাতিয়া শরীফ ইকলা শরীফ পড়তে থাকেন ডান বাম কোনো দিকে তাকানো দরকার নাই আপনারা নিচের দিকে তাকাইয়া তাকাইয়া আপনারা আপনাদের আমল করতে থাকেন আর কমিটির কাজ হলো আপনাদের হাতে তাবারুক পৌঁছে দেয়া তারা ধীরে ধীরে আপনাদের কাছে তাবারুক পৌঁছে দেবে আপনারা যারা তাবারুক দিবেন আপনারা কিন্তু আওয়াজ করতে পারবেন না আপনারা ইশারা ইশারায় কাজ করতে হবে আর তাবারুক যারা দিবেন তারা দ্রুত গতিতে তাবারুকটা দিতে হবে আপনারা যারা এখনো এলোমেলো ভাবে দাঁড়িয়ে আছেন বসে যান সবাই লাইনে বসে যান আপনাদের কাজ হলো আপনারা বসে বসে শুধু তেলাওয়াত করতে থাকেন পড়তে থাকেন আর তাদের কাজ হলো তারা তাবারক দিয়ে চলে যাবে না বাইরে দিবে না বাইরে দিবে না এখানে ভিতরে যারা আছেন সবাই বসে যান এই দেন এইভাবে দেন ঠিক আছে ওই মাঝখান দিয়ে আরেকটা টিমকে ঢুকাই দাও তাড়াতাড়ি দিতে হবে তো এই এত স্লো দিলে হবে না তাড়াতাড়ি দাও আপনারা সবাই সুরা ফাতিহা সুরা ইখলাস আচ্ছা আওয়াজ করো না ভাই আওয়াজ করো না দেখ এখানে মিডিয়ার লোক আছে ওদেরকে দিয়ে দাও এরা অনেক দূর থেকে আসছে ও কুমিল্লার শেষান্ত থেকে